সালামু আলাইকুম। এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র সফরে আছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো সেখানে আপনার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তার একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে ভারত আমেরিকার নানান সম্পর্কের আলোচনার পাশাপাশি আলোচনায় উঠে এসেছে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি, ইউনূস সরকারের অবস্থান এবং সকল কিছু মিলিয়ে ট্রাম্পের কাছে বাংলাদেশের পরিস্থিতিটা তুলে ধরেছেন ভারতের প্রধানমন্ত্রী। তো কি আসলে তিনি বলেছেন যেটা নিয়ে কিছুটা দুশ্চিন্তার ইস্যু হতে পারে, আবার নাও হতে পারে। যেহেতু ইলন মাস্কের সাথে ট্রাম্পের একটা ব্যবসায়িক আলোচনা হয়েছে, তো আমরা আশা করি পরের বার নিশ্চয়ই ডক্টর ইউনূস সরাসরি ইলন মাস্ককে কল দিয়া হয়তো বিষয়টাকে সেটেল করতে পারবেন, অথবা ট্রাম্পের সাথে সরাসরি বাংলাদেশ ইস্যুতে কথা বলবেন। কারণ আমরা চাই না বাংলাদেশ ইস্যুতে ট্রাম্প ভারতের মুখ থেকে শুনুক, এটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না। দর্শক, এই মুহূর্তে ভারতের পররাষ্ট্র সচিব যিনি আছেন বিক্রম মিশ্রি, তিনি ওয়াশিংটনের সাংবাদিকদেরকে মানে তিনি বলছেন যে হোয়াইট হাউসে ট্রাম্প এবং মোদির মধ্যে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে দ্বিপাক্ষিক বিভিন্ন ইস্যু ছাড়াও বাংলাদেশ ইস্যুতে ট্রাম্পকে বেশ কিছু বক্তব্য দিয়েছেন নরেন্দ্র মোদী। তিনি বলছেন যে বাংলাদেশ নিয়ে ট্রাম্প এবং মোদির মধ্যে যে আলোচনা হয়েছে সেখানে মোদি তার দৃষ্টিভঙ্গি যেটা বাংলাদেশ নিয়ে সেইটা ট্রাম্পের কাছে তুলে ধরেছেন। প্রকৃতপক্ষে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে নরেন্দ্র মোদী বা ভারত সরকারের যে উদ্বেগ এবং ভারত কিভাবে বাংলাদেশের এই পরিস্থিতিকে দেখে তাও তিনি ট্রাম্পের কাছে বর্ণনা করেছেন। ইভেন বাংলাদেশ নিয়ে ভারতের কি প্রত্যাশা, সেই প্রত্যাশাটাও ট্রাম্পের কাছে তুলে ধরেছেন মোদী, যেন ভবিষ্যতে হ্যাঁ যে আমরা বাংলাদেশকে এইভাবে দেখতে চাই, বাংলাদেশকে ওইভাবে দেখতে চাই, বা বাংলাদেশের সিচুয়েশন এরকম, সো আমাদের এটা করা উচিত, এরকম হয়তো অনেক বিষয় তিনি কথা বলেছেন। আর আমরা যদি দেখি তার বক্তব্য যে মোদী বলছেন, আমরা আশা করি বাংলাদেশের পরিস্থিতি এমন দিকে যাবে যাতে আমরা গঠনমূলক এবং স্থিতিশীল একটা সম্পর্কের দিকে যেতে পারি, কিন্তু বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমার উদ্বেগ আছে। এবং নরেন্দ্র মোদী প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে এই বিষয়গুলোই খুবই খোলামেলা আলোচনা করেছেন। আর ট্রাম্প মোদীর বৈঠক শেষে যৌথ সাংবাদিক সম্মেলনে বাংলাদেশ নিয়ে প্রশ্ন করা হয়। বলা হয়েছে যে বাংলাদেশের বিষয়ে আপনার অভিমত কি, কারণ এটা স্পষ্ট যে বাইডেন প্রশাসনের আমলে মার্কিন ডিপ স্টেট বাংলাদেশের সরকারের সঙ্গে একটা গভীর সম্পর্কে জড়িত ছিল। ট্রাম্প বলছেন বাংলাদেশের ক্ষেত্রে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। এখন ট্রাম্পের অবস্থান বাংলাদেশ নিয়ে আসলে কি? রাষ্ট্র ক্ষমতায় যাবার আগে ট্রাম্পের সেই পুরানা টুইট, এর পরবর্তী সময় এ পর্যন্ত ডক্টর ইউনূসের সাথে সরাসরি কোনো কথা হয়নি। আর ভারতের ইস্যুতে বরাবরই আমরা যে দেখি মোটা দাগে যদি বলি যে মোদির কাছ থেকে নিশ্চয়ই বাংলাদেশ সম্পর্কে ভালো কোনো কিছু ডোনাল্ড ট্রাম্প শোনে নাই, কারণ এ পর্যন্ত ক্ষমতায় আসার পরে ডক্টর ইউনূসের সরকারের সাথে মোদির সরাসরি কোনো কনভারসেশন আমি জানি না যে একদম প্রথমে সম্ভবত একটু হয়েছিল, বাট এরপরে হয়েছে কিনা। ইভেন এখন পর্যন্ত এই যে ডক্টর ইউনূস বিভিন্ন দেশে যাচ্ছেন, সেখানে বিভিন্ন প্রোগ্রামে ইন্টারন্যাশনাল লেভেলের মানে প্লেয়াররা আছেন, বাট মোদির সাথে তার কোথাও কোনো বৈঠক হয়নি। এখন বাংলাদেশ নিয়ে ভারতের কনসার্ন, বাংলাদেশ নিয়ে ভারতের অবস্থান, ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের সম্পর্ক একটা সমীকরণের দিকে যাবে। এখন এটা কি সমীকরণ যাবে, ট্রাম্প কি ভূমিকা নেবেন, ডিপ স্টেটের সাথে সম্পর্ক ছিল না বাংলাদেশের, এরকম বক্তব্য দিয়েছেন, এটা একটা হযবরল অবস্থা। তবে বাংলাদেশ নিয়ে হান্ড্রেড পার্সেন্ট মোদি যা যা বলছে, তার পররাষ্ট্রমন্ত্রী তো সব বলে নাই, যেগুলো বলার মতন পাবলিকলি সেগুলোই বলছে, ভালো কিছু যে বলবে না এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। আর দেখা যাক মোদি অরিজিনালি কি কি বলছে, হয়তো সময়ের সাথে আমরা বুঝতে পারবো। ভালো থাকুন।